Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আর আমিও এদিকে বেশ মোটামুটি আছি। যে হারে প্রতিদিন গরম বাড়ছে, প্রাণ থাকে কি যায় এই মুহূর্তে বলা সম্ভব নয়। ওদিকে সামনে আবার এগিয়ে আসছে ভোট, জানো তো। একটা জায়গায় পড়লাম যে ঘাস ফুলি ফুটুক কিংবা পদ্ম ফুলি ফুটুক, নিজেকে জল খেতে হবে বেশি, নইলে নিজের জীবনটাই যে কোন দিন ফুটে যাবে ভাবতেও পারা যাবে না। কথাটা কিন্তু দারুণ সত্যি, আর তার সাথে মজারও, তাই শেয়ার করলাম তোমাদের সাথে। বাবুর স্কুল মানে ভাগনার স্কুল গরমে ছুটি পড়ে গেছে, আর মানুর তো পরীক্ষার জন্য 3 মাসের টানা ছুটি, সেই কারণে দুজনেরাই এখন এসেছে বেড়াতে, কেউ দিদির বাড়ি আর কেউ মামার বাড়ি। ব্লগটা শুরু করলেও সারাদিনের ব্যস্ততায় আর সারাদিনটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। চলো আজকে গোটা সন্ধেটা তোমাদের সাথে শেয়ার করব একদম রুটিন বাই রুটিনে। এতটা ভীষণভাবে গরম পড়েছে যে গা সন্ধেবেলায় না ধুলেও নয়, আবার গা ধুলেও শরীর খারাপ। তবুও একবার গা ধুয়ে সন্ধে দেখিয়ে চলে এসেছি আমরা সবাই মিলে রেডি হতে, কারণ আজ যাবো একটা বিয়ে বাড়িতে। তাই আজ সবার আগে রেডি করিয়ে দিচ্ছি আমার ছোট্ট সোনাই বুড়িটাকে, আর তারপরে দিয়ে দিয়েছি ওকে পুরো এক গ্লাস গ্লুকন-ডির জল, কারণ ভীষণভাবে গরম পড়েছে, তার ওপর বিয়ে বাড়ি মানেই ভিড় হবে। তাই গরমে আগে ভাগেই নিজেদেরকে একটু স্ট্রং করে নিয়েছি। আমার মা বোনেদেরও কিন্তু বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওরাও রেডি হয়ে গিয়েছে নিজেদের মতো করে। এই শাড়িটা আমার বিয়েতে শ্বশুরবাড়ির তরফ থেকে এক দিদি আমায় গিফট করেছিল। ব্লাউজটা কিন্তু সামান্যটুকুও মারা হয়নি, যেইভাবে শাড়িটা ছিল সেইভাবেই নিয়ে মানু পড়েছে। আমি ঠিক এতটাই রোগা ছিলাম আমার বিয়ের সময়। আর এদিকে আমার শাশুড়ি মা, ননদ দিদি ওরাও রেডি হতে ব্যস্ত। একদম হালকার মধ্যে ছিমছাম সেজেছি আজকে আমি। এতটাও কম কিংবা হালকা অন্যান্য বিয়েবাড়িতে কিন্তু আমি এর আগে সাজিনি। কম বেশি সবাই গরমের জন্যে কিন্তু একদম নাজেহাল। চলো আমরা সবাই এদিকে একদম রেডি, এরপর তোমাদের সাথে শেয়ার করব একদম বিয়েবাড়িতে গিয়ে। বাড়ি থেকে হাঁটা পথে 2 মিনিটের রাস্তা। দেখেছো দিদি সাজদিকে শেষই হচ্ছে না বলতে গেলে। চলো এবার যাব বিয়ে বাড়ি। প্রথমেই তোমাদেরকে রাস্তাটা একটু দেখিয়ে দিই, কি দারুণ আর কি অপূর্ব সুন্দর লাগছে চারিপাশটা। খুব তাড়াতাড়ি বেরোবো বেরোবো করতে করতেই বাড়ি থেকে যখন বেরিয়েছি প্রায় তখন 9টা বাজতেই চললো। বিয়ে বাড়ি তখন একদম বেজায় ভিড়। যাদের বিয়ে হচ্ছে পাড়ার মধ্যেই সম্পর্কে আমার এক দেওর হয়।
দেখো, আমি এতক্ষণে অন করেছি।
চলো চারিদিকটা কেমন সাজিয়েছে একবার দেখাই তোমাদের। গরমের কারণে শরীরটা বিশেষ ভালো লাগছিল না একদমই, তাই মাকে বললাম যে তুমি যাও গিফটটা দিয়ে এসো, আমি আর উঠবো না ওপরে। প্রথমে তো মা একা উঠতেই চাইছিল না, তারপর খানিক লজ্জা কাটিয়ে গিয়েছিল মা আর দিদি মিলে। ওই যে ওরা দাঁড়িয়ে ফটো তুলছে একসঙ্গে। আর তাছাড়া সত্যিটা কি জানো তো, সব কিছুর মধ্যে রাকেশ যদি না থাকে আমার নিজেকে বড্ড একা আর আলাদা মনে হয়। তাই যখন রাকেশ বাড়িতে থাকে না, আমি সবার থেকে আর সব কিছু থেকে নিজেকে একটু আলাদাভাবে গুটিয়ে রাখার চেষ্টা করি সবসময়। ভাইদেরও বিয়ে বাড়িতে গান বাজনার ব্যবস্থাপনা হয়েছিল, কিন্তু এত গরমে কে কজন মন দিয়ে শুনেছে সেটাই হচ্ছে যে কথা। গরমটা সেদিন বেশ ভালোই পড়েছিল, তবে আমার কানে যতদূর এসেছে ওরা দারুণভাবে খুব সুন্দর অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। উপস্থাপনা থেকে অনুষ্ঠান খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করি ও বধূর সুখী দাম্পত্য জীবন সুন্দরভাবে গড়ে উঠুক। আর এদিকে বিয়েবাড়িতে গিয়ে আমরা যেটা মন আর প্রাণ ভরে খেয়ে এসেছি সেটা হলো যে জুস। এই দু ধরনের জুস আমরা সবথেকে বেশি খেয়েছি, যেটা ঠান্ডায় ঠান্ডায় আর কিছুই নয়।
তারপর অনেকটা সময় ধরে অপেক্ষা করার পর আমরা আস্তে আস্তে গিয়েছিলাম খাওয়ার টেবিলের কাছে। তারপর বহু কষ্টে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে কিছু কিছু জায়গায় দুজন দুজন করে আমরা সবাই খেতে বসেছিলাম। আর এর সাথে সাথে একটা সোনাইয়ের পাপার বদ অভ্যাস বলি চলো। ও হচ্ছে যে ডিউটিতে থাকে, কাজে থাকে, খুব কম সময় পায় ফোন করার, নিজের ব্যস্ততার কারণে ফোন করে উঠতে পারে না তেমনভাবে। আমি তাই মানিয়ে নিই, কিন্তু যদি একবার শোনে যে আমি কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা কুটুম বাড়ি যাব বা কোথাও নিমন্ত্রণ আছে, তো ও আমাকে এত পরিমাণ ফোন করে যে আমি পাগল হয়ে যাই। মূল বক্তব্যটা হলো যে এইটা, যে বাড়িতে থাকলে যত না ফোন করতে সময় পায়, আমি বাইরে গেছি বুঝতে পারলে ও হচ্ছে যে সময় নিজে নিজে কিভাবে তৈরি করে নিয়ে আমাকে কিভাবে অনুষ্ঠান বাড়ি থেকে বাড়িতে নিয়ে আসবে তাড়াতাড়ি করে, এতেই ব্যস্ত হয়ে থাকে। প্রথমে বহু কষ্টে মা আর মানু সিট পেয়ে গিয়েছিল, পরের বারে আমি আর সোনাই বসেছিলাম, তার পরের বারে দিদি আর মা বসেছিল। চলো হালকা করে মেনুটাও শেয়ার করে দিই তোমাদের সাথে। প্রথমেই ছিল লবণ, লেবু, সালাড, রাই, তারপরেই ছিল মুগমোহন, পাঞ্জাবি চানা মশলা, তারপর ছিল ফ্রায়েড রাইস, খাসির মাংস কিংবা মুরগির মাংস কিংবা মাছও কেউ নিতে পারে। তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পান আর আইসক্রিম। মেনু কিংবা টেস্ট দারুণ হলেও গরমের জন্য খেতে পারেনি অনেকেই। আর এদিকে আমার সর্দি কাশির প্রবলেমের কারণে আমি আইসক্রিমটাও খেতে পারিনি ঠিক করে। শেষে পান মশলা নিয়ে বেরিয়ে এসেছিলাম বাইরে। খাওয়া দাওয়া শেষ করে আধ ঘন্টা মতো বসার পর সবার জড়াজড়িতে খানিকক্ষণ নাচানাচিও বিশেষ কম করিনি। প্রথমটা একটু শরীর খারাপ লাগলেও শেষের দিকে বেশ ভালোই সুস্থ হয়ে গিয়েছিলাম। আর এদিকে আমার নাচ দেখে ক্যাটারিং দিদিরাও হেসে ফেলেছে। যতটা সময় পর আমার এদিকে বিয়েবাড়িতে এনার্জি এসেছিল, ঠিক সেই সময় থেকেই আমার সোনাইয়ের এনার্জি লস হয়ে গিয়েছিল। ও ঘুমোবে বলে কান্নাকাটি করছিল। আর এদিকে আমি কিছু অল্প ভিডিও করে রাখছিলাম ফোনে, যাতে পরে গান দিয়ে আপলোড করতে পারি তোমাদের কাছে। চলো, এতটা সময় দিয়ে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ।
আমরা মোটামুটি সব বিবাহী বিবাহী এ করে এরকম করে নিজে নিজে
আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিও। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
মা আবার দাঁত কুচাচ্ছে।
দেখা হচ্ছে অন্য কোনো দিন আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে সুস্থ রেখো। গরমে অনেক বেশি বেশি জল খাও।
মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে হারিয়ে।